সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি সবসময় পর্দা করেন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ পড়েন?
হুম।
যাই হোক, কখনো কি বোরকা পরে আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছেন আপনার চোখ দুটো কত সুন্দর দেখা যায়?
দেখার সময় হয় নাই।
হরিণের মতো টানা টানা চোখ আপনার, যে কোনো ছেলে প্রেমে ক্রাশ খাবে। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ।
বিয়ে হয়েছিল, তাহলে আর ক্রাশ খেয়ে কি হবে? স্বামী আছে নাকি নাই?
না, স্বামী নাই, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আছেন আপনি?
হ্যাঁ। এই ৪ বছর।
4 বছর ধরে স্বামী ছাড়া আছেন। এখন কি ফ্যামিলিগতভাবে চাপ দিচ্ছে বিয়ে বসার জন্য, না আপনার ইচ্ছাকৃত?
না, আমি আমার সন্তানকে নিয়েই থাকি, আমার ফ্যামিলিতে কেউ নাই।
আপনার সন্তান আছে?
হ্যাঁ।
ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। বয়স কত?
৭ বছর।
আরো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভবিষ্যতে যদি হয়, আল্লাহ হয় তাহলে হবে।
আচ্ছা, এই যে এখন বিয়ে বসতে চাচ্ছেন, ওই স্বামীর ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করেন নাকি স্বামীকে নিয়ে আলাদা থাকতে পছন্দ করেন আপনি?
স্বামী যদি ফ্যামিলির সাথে রাখে তাও রাজি আছে, আর যদি সে আলাদা রাখে তাতেও আমি রাজি আছি।
মানে স্বামীর ইচ্ছার উপরে আপনি নির্ভরশীল।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি হাতের কাজটা জানেন কিছু?
হ্যাঁ, হাতের কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ।
তা অনেক ভালো কাজ জানেন। সেলাই মেশিন আছে ঘরে আপনার?
না, সেলাই মেশিন আমার ঘরে নাই।
একটা সেলাই মেশিন কিনতে কত টাকা লাগে?
এখনের যুগে একটা সেলাই মেশিন কিনতে গেলে নিম্ন ১০ থেকে ১২,০০০ টাকা লাগে একটা সেলাই মেশিন কিনতে গেলে।
10 থেকে 12 হাজার টাকা লাগে।
হ্যাঁ।
কেউ যদি আপনাকে একটু উপকার করতে চায় টাকা দিয়ে, আপনি সেলাই মেশিন কিনবেন?
হ্যাঁ, অবশ্যই। যদি কেউ ভালোবাসে আমার পাশে দাঁড়ায়, সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, তাহলে আমি কইরা কাইটা আমার সন্তানটাকে নিয়ে খাইতে পারবো।
আর কেউ যদি ওটা দেওয়ার পর যদি আপনাকে বিয়ের প্রস্তাব দেয়,
বিয়ের প্রস্তাব দিলে তাতেও আমি আলহামদুলিল্লাহ রাজি হব। হ্যাঁ।
রাজি আছেন না? দর্শক, এই আপুর কথাগুলো অত্যন্ত সরল সোজাভাবে শুনলেন আপনারা। তো আপু, আপনাকে সবাই কথা বলতে চাবে, কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। ভালো লাগে
ভাই, আমি কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করি না। আমাকেই ফোন দিয়ে মানুষ আজে বাজে কথা বলে, সেজন্য আমি তাদের বারণ করে দিই ফোন টোন দিয়ে না। কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমি প্রতিবেদনের সামনে আসি নাই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।